একদম দেখো
আজকে কাল হয়ে গেছে।
হ্যাঁ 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 বুঝতেই পারছেন ঠাকুমা এখানে পটলগুলো কেটে
খেয়ে চলে গেছে।
এই যে মাছটা।
ভাত এমনিও শক্ত আছে।
আর এই যে দেখতে পাচ্ছেন বাইরে হচ্ছে বৃষ্টি।
মাছ কি আজকে ভেজে রেখে দেবো?
হ্যাঁ
মাছ কালকের জন্য ভেজে রেখে দেবো, মাছ মাছটা বেশ।
দেখছি ভাজাই করব। একদম আবার বেশ ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর এই যে মাছ, তো এখন মাছ ধরা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ মাছ ধরে জাল তুলছে, তোমাগুলো পুরো জলে ভর্তি হয়ে গেছে।
নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেইলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর কদিন ধরে তো বেশ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য একেবারেই বাইরে থেকে বেরোনো যাচ্ছে না, যদিও আমিও বাইরে বেরোই না। আর দেখতেই পাচ্ছেন যে সকালবেলা একদম চলে এসেছে আজকেও মাছ ধরতে। আর বেশ কিছুদিন অন্তর অন্তরই মাছটা ধরছে। আর আজকে তো মানে এত বৃষ্টি হচ্ছে, তার উপর ঝোড়ো হাওয়া। আর ইতিমধ্যে আমাদের মাছ দিয়েও দিয়েছে, এই দেখতে পাচ্ছেন বাটা মাছ দিয়েছে, সাথে দিয়েছে একটা আমেরিকান রুই, একদম জ্যান্ত মাছ লাফালাফি করে নড়ছে।
এই যে লাফাচ্ছে মাছ। হ্যাঁ
দেখুন আমি এবার একটা ধরে নেবো মাছটাকে।
অফ করবো। অনেকগুলো।
তো দেখতেই পাচ্ছি একদম জ্যান্ত, আর আমি ধরেছি, তো এটাকে এবার বেছে নেব আমি।
তো এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি সকালের জলখাবার নিয়ে। আর একদম এই যে ভাতকে এখন এরকম করে দিতে হবে, ভেজে ফ্রায়েড রাইসের মতো করতে হবে। আর এটা হলো ক্যাপসিকাম, আর এই যে গাজর, সাথে এই যে বিনস কড়াই ছোটো ছোটো করে কাটা হয়েছে। আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি ফোড়ন, দেখতেই পাচ্ছ। তো এই দেখো সমস্ত কিছু কেটে রেখেছি, আর এবার এটা দিয়ে দেবো।
একটা নাহলে তো মাথা খারাপ করে ফেলছিল।
কে ঠাকুমা এসেছি, এই যে ভাত ভাজছি, গাজর সাথে দিয়েছি ক্যাপসিকাম, বিনস দিয়ে ভাত ভাজা হচ্ছে সকালের জলখাবার।
এই যে।
তো আমার ভাত ভাজাটা হয়ে গেছে, বাইরে হচ্ছে বৃষ্টি, আর ভেতরে আমি ভাত ভাজছি। আর এই যে সাথে মাছ ধরেছিল আজকে, বাটা মাছ। ওটা দেখতে পাচ্ছেন এই যে মাছ, তো আজকে পুকুরের যে মাছ আমেরিকান, এটা আমেরিকান রুই। আর এই যে মাছটা ধোয়া হয়ে গেছে, আমি কাটলাম মাছটা। তো দেখো, তো মাছটা এখন হবে ভাজা।
আর সাথে এই যে বাটা মাছ। তো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তো মাছটা একটু নুন মাখিয়ে নিচ্ছি, নুন আর হলুদ। এই পাশে জল একদম পুরো ভরপুর হয়েছে, কারেন্টটাও চলে গেল। এই যে মাছগুলো এবার দিয়ে দেবো ভাজতে। কারেন্টটা গেল চলে, ভাজতে দিয়েছি। বন্ধুরা, হবে এখন পটলের তরকারি। তো পটলগুলো আমি কেটে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন পোস্ত নিয়ে নিয়েছি, তো হবে পেঁয়াজ পোস্ত দিচ্ছে তো। আর আমি পোস্ত নিয়ে চলে এসেছি। বেশি তো বাটবো না, খালি হালকা হালকা করে বেটে নেবো। তো এই দেখতে পাচ্ছেন পোস্তটা বাটা হয়ে গেছে, আর এটাকে তুলে নিচ্ছি। শিলময় হয়েছে গো পোস্তটা। এই তো,
সেটা আমি এখান থেকে সব ধুয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে তুলে দিন। তো খাবে না,
ওই জন্যই তাড়াতাড়ি করে ওই।
তো একটু পেঁয়াজ বেটে নিচ্ছি।
হুম।
এই বলছি এখানে। তো হয়ে গেল পেঁয়াজ বাটাটা। আর একটু এই যে আদা আদা বেটে নেব। এই দেখো মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছ ভাজতে দিই। একটা একটা নিয়েছি। হ্যাঁ এই দেখ, তো এই দেখো মাছ ভাজা হচ্ছে, আর কিছুটা মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে কিছুটা মাছ কাঁচা। দেখতে পাচ্ছেন পেঁয়াজ, তো পেঁয়াজ দিয়ে পোস্ত বানাবো। তো পেঁয়াজগুলো এখন ভাজতে দেবো হালকা করে।
কতদূর রান্না?
এই তো।
কেটে নেবো, জামাটা ছেড়ে জামাটা করে চালু করে নেবো।
তো বানিয়ে ফেললাম পেঁয়াজ পোস্ত, এখানে বাটা মাছ ভাজা।
তো পটলটা ভেজে নিলাম। তো এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি ফোড়ন, একটু জিরে ফোড়ন আর লঙ্কা, একটু তেজপাতা। তো এই যে এটা দিয়ে দেবো টমেটোগুলো।
আর এই যে সমস্ত মশলাটা কষে নিলাম আর ভাজা পটলটা দিয়ে দিলাম। তো শুধুই পটল হবে, আলু ছাড়া। আর এরকম করে মাঝে মাঝে খেতে বেশ ভালোই লাগে, সবসময় আলু দিয়ে ভালো লাগে না খেতে, তো তাই একটু আলু ছাড়াই বানিয়ে নিলাম।
তো এই দেখো আমার পটলটা হয়ে গেছে, আর এবার নামিয়ে ফেলবো, একটু রস রস নামাবো।
তো দুপুরে রান্না মোটামুটি রেডি হয়ে গেছে। এদিকে হয়ে গেছে পটলের ঝাল, সাথে পেঁয়াজ পোস্ত, বাটা মাছ ভাজা। আর এই যে আমেরিকান রুইটা, এটা জাস্ট একটু শুকনো শুকনো করে ঝাল করে নেব, একদম কিছুই নয়, শুধু লঙ্কা গুঁড়ো একটু হলুদ দিয়ে ঝাল করে নেবো। আর এটা মানে ঝাল ভাজার মতো লাগবে, আর এটা ঝালটা টেনে যাবে, খেতে বেশ ভালোই লাগবে। আর আমি কোনোদিনও এই আমেরিকান রুই খাইনি, আজকেই জাস্ট প্রথম খাবো, জানি না কেমন খেতে হবে, আগে কোনোদিনও খাইনি।
তো একদম শুকনো শুকনো হয়ে গেছে মাছটা। আর চলে এলাম দুপুরের খাবার খেতে। আর
বলবে সব পাতায় পরিবেশন।
মাছ দিয়েছে?
হ্যাঁ, কাদেরই দেয়নি আজকে, কাদেরও দেয়নি মাছ।
মাছ বেলা হয়ে যেত। ভাত শক্ত হলে না ঠাকুমার আমার কষ্ট হয়।
বৃষ্টি তো প্রচুর পড়ছে, আর দেখতেই পাচ্ছেন একদম পাটায় ভাত নিয়ে নিয়েছি। তো সবাই মিলে পাটায় ভাত খেয়ে নিচ্ছি। আর তো ভিডিওটি বন্ধুরা কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.